উপজেলা পরিষদে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচনের ফলাফল ঘোষণা করছি আমি প্রথমে মহিলা ভাইস চেয়ারম্যান পদে ফলাফল ঘোষণা করছি জনাব আফরোজা হক করি তার পরিত প্রতীক ছিল কলস এবং তিনি চৌত্রিশ হাজার তিনশো বিরানব্বই ভোট প্রাপ্ত হয়েছেন জনাব তাহমিনা সুলতানা কাজল প্রতীক ছিল হাস তিনি চৌষট্টি হাজার আপনাদের সদয় জ্ঞাতার্থে জানাচ্ছি রিটার্নিং অফিসার বেসরকারি ভাবে বিজয়ী ঘোষণা করবেন রিটার্নিং অফিসার আমি শুধুমাত্র এখন আপনারা কে কত ভোট পেয়েছেন সেটি ঘোষণা করছি এরপরে

বরাদ প্রতীক উড়োজাহাজ প্রাপ্ত ভোট আট হাজার তেরো জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বরাদ প্রতীক চশমা প্রাপ্ত ভোট তিন হাজার পাঁচশো চুরাশি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম বরাদ প্রতীক মাইক প্রাপ্ত ভোট দশ হাজার দুইশো জনাব শফিক উদ্দিন বরাদ প্রতীক তালা প্রাপ্ত ভোট সতেরো হাজার পঞ্চান্ন এবং জনক ওয়াহিদুল জামান মিলন বরাদ্দকৃত প্রতীক টিয়া পাখি প্রাপ্ত ভোট একত্রিশ হাজার দুইশো সতেরো সর্বোচ্চ ভোট প্রাপ্ত জনক ওয়াহিদুল জামান মিলন বরাদ্দকৃত প্রতীক টিয়া পাখি একত্রিশ হাজার দুইশো সতেরো চেয়ারম্যান পদের ফলাফল ঘোষণা করছি জনাব আলামি বরাদ্দকৃত প্রতীক আনারস প্রাপ্ত ভোটের সংখ্যা ষোলো হাজার একশো ছিয়াত্তর জনাব আশরাফ হোসাইন বরাদ্দ কৃত প্রতীক ঘোড়াক প্রাপ্ত ভোট চল্লিশ হাজার ছয়শো একান্ন জনাব মোহাম্মদ মনিরুজ্জামান বরাদ্দ কৃত প্রতীক জোরাফুল প্রাপ্ত ভোট তিনশো এগারো জনাব হোসাইন নুর মোহাম্মদ বরাদ্দ কৃতক প্রতীক মোটরসাইকেল প্রাপ্ত ভোট এক হাজার পাঁচশো বাইশ এবং সর্বোচ্চ ভোট প্রাপ্ত জনাব মোহাম্মদ আবু সাইদ কলম প্রাপ্ত ভোটের সংখ্যা চুয়াল্লিশ হাজার পাঁচশো তিরিশ